Hello everyone, good morning সবাইকে। সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তার জন্য সব কিছু রেডি করতেছি। এদিকে অনুশ্রী দুষ্টামি করতেছে, পুতুলকে নাকি ঘুম পাড়াচ্ছে, ওটা ওর ভাই। তো আজকে সেমাই করব, কালকে সেমাইটা খেতে পারলাম না, দুধটা কেটে গেছিলো তার জন্য। তো সেমাইয়ের জন্য আমি দুধটা গরম করে নিলাম, এখানে নারকেল দিলাম, তারপর কিশমিশ, তেজপাতা, লবঙ্গ, এলাচি এগুলো দিয়ে দুধটা ভালো করে জাল দিয়ে নিলাম। এবার সেমাইয়ের মধ্যে দুধটা ঠান্ডা হলে দিয়ে দিলাম। এবার আমরা সেমাই খেয়ে নিলাম, অনুশ্রীকেও খাওয়ালাম। তো সকালে নাস্তা শেষ করে এবার অনুশ্রীকে একটু পড়াতে বসাবো। অনেক দিন ধরে ওর পড়াশোনা ভালো মতো হচ্ছে না, কারণ এতদিন অসুস্থতার মধ্যে গেছে, এজন্য পড়াশোনা হয় নাই। এবার ঈদে আমরা কোথাও ঘুরতেও যেতে পারি না, কারণ এত বেশি অসুস্থ ছিলাম, তার জন্য বাসায় ছিলাম। তো এখন যা গরম পড়তেছে, ঘর থেকে একদম বের হতে ইচ্ছে করতেছে না। তো অনুশ্রী পড়াশোনা শেষ করে ওকে সকালে ভাত দিলাম। ও কালকে রাত্রে একটু চাটনি ছিল, ডিমের চাটনি করেছিল রাত্রে, তো ডিমের চাটনি দিয়ে ওকে সকালে ভাতটা খেতে দিলাম। ও এদিকে ভাত খাচ্ছে, আমি দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আজকে রান্না করব সব রকমের সবজি দিয়ে ছানার বড়া করে, তারপর মাছের কালিয়া। তো প্রথমে আমি ছানার বড়াগুলো করে নিব। ছানাটা কালকে আমি ভালো করে পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এখানে আমি একটু করে হলুদ গুঁড়া, একটু করে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটু করে বেসন দিয়ে কোট করে নিয়ে তেলের মধ্যে দিয়ে বড়াগুলো আমি ভেজে নিলাম। বড়াগুলো যখন ভাজা হয়ে গেছে, এবার আমি তার তরকারিটা বসাই দিব। পরিমাণ মতো তেল দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেশি আলুগুলো আমি ভালো করে ভেজে নিলাম। দেশি আলুগুলো একটু ভেজে দিলে খেতে অনেক ভালো লাগে। তো এবার সবজিটাও দিয়ে দিলাম। সবজিটা ভালো করে আমি ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমি 1 চামচ
হলুদ গুঁড়া দিলাম।
হলুদ গুঁড়া দিলাম। 1 চামচ থেকে বেশি দিয়েছিলাম, কারণ তরকারি বেশি, তাই প্রায় 1.5 চামচের মতো হলুদ গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়া দিয়েছি 2 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে আদা জিরা বাটা দিয়েছি 2 চা চামচ। সব মশলা একসাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে তরকারিটা ফুটিয়ে নিলাম। তরকারিটা ফুটে গেছে, এবার বড়াগুলো দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এবার আমি মাছের কালিয়াটা রান্না করব। মাছটা আমি আগে ভেজে তুলে রাখছিলাম। এবার আমি গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিব স্বাদ মতো লবণ দিয়ে। পেঁয়াজ কুচি ভালো করে ভাজা হয়ে গেলে আমি রসুন বাটাটাও দিয়ে দিব। পেঁয়াজ রসুন একসাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ গুঁড়া দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়া দিলাম 2 চা চামচ, আদা জিরা বাটা দিলাম 2 চা চামচ। সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নিলাম। মশলা যখন ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে তরকারিটা ভালো করে ফুটিয়ে নিলাম। এখানে আমি পানির পরিমাণটা একটু কম দিব, একটু মানে শুকনো শুকনো টাইপের হবে। তো রান্না বান্না কমপ্লিট, এবার দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। আমার ভিডিওটা এতক্ষণ ধরে সবাই দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।